And today, we also have a fantastic news that one of our own startups called ShopUp.
চার দিনব্যাপী বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন চলছে রাজধানী ঢাকায়। এতে অংশ নিয়েছে চল্লিশ দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী। আয়োজক প্রতিষ্ঠান বিডার লক্ষ্য অন্তত একশো বিলিয়ন ডলার বিনিয়োগ নিয়ে আসা বাংলাদেশে, যা দেশের তিন কোটি মানুষের জীবন পরিবর্তন করে দিবে। কম হলেও এক লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে। এর জন্য যে মানুষটি নিরলসভাবে কাজ করছেন তিনি আশিক চৌধুরী। ডক্টর ইউনূসের এক ফোন কলেই উন্নত জীবন ও দামি চাকরি ছেড়ে ফিরেছেন মাটির দেশে। এদিকে সামাজিক মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। নেটিজেনরা বলছেন, এই লোকটা ডক্টর ইউনূসের থেকেও বড় খেলোয়াড় হবে মনে হয়। আবার আরেকজন বলছেন, বিডা এবং বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক যে কতটা শক্ত খেলোয়াড় তা টের পাবা মাস ছয়েক পরেই। এদিকে আরেকজন মন্তব্য করেছেন, এই ছেলেটা ওয়েস্টার্নের আরাম আয়েশের জীবন ছেড়ে দেশে এসেছে টাকা কামানোর জন্য না, দেশ বদলে দেওয়ার জন্য। তাদের একটা সুযোগ এবং সাপোর্ট দাও প্লিজ। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর দেশ সামলাতে দায়িত্ব কাঁধে তুলে নেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর কিছুদিন পরই আশিক চৌধুরীকে ফোন দেন প্রধান উপদেষ্টা। মাত্র উনষাট সেকেন্ডের এক ফোন কলেই সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে ছুড়ে দেশের পথে রওনা হন তিনি। দায়িত্ব নেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের। বাংলাদেশে এসে বস্তুত দিনরাত এক করে কাজ করতে হচ্ছে আশিককে। তার লক্ষ্যই নতুন বাংলাদেশে বিদেশি বিনিয়োগকে বিস্তৃত করা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করা। দায়িত্ব নেয়ার পর পাঁচটি বিশালাকার মালবাহী জাহাজ কেনার পর রিভার ম্যানেজমেন্টের প্ল্যান তৈরি করে বিশাল বিনিয়োগ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। শুধুই কি তাই, বিদেশি বিনিয়োগে চারটি আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির প্রক্রিয়া চালাচ্ছেন। ঢাকা চট্টগ্রাম রুটে ইলেকট্রনিক ট্রেন অথবা বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ নিয়ে আসার চেষ্টা চলছে। ইতোমধ্যেই দশটা বৃহত্তর ইকোনমিক জোন তৈরির কার্যক্রম চলছে বলেও সরকারি সূত্রে জানা গেছে। বিডার এই চেয়ারম্যান আশিক চৌধুরী পেশায় ব্যাংকার। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল এস্টেট ফাইন্যান্স বিভাগের তিনি সহযোগী পরিচালক। কাজের ফাঁকে থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীন স্কাই ডাইভিংয়ের ওপর লম্বা প্রশিক্ষণ নেন আশিক চৌধুরী। গত বছর অর্জন করেন স্কাই ডাইভারের লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে অন্যের সহযোগিতা ছাড়া বিশ্বের যে কোনো দেশে স্কাই ডাইভিং করতে পারেন তিনি। গত পঁচিশে মে যুক্তরাষ্ট্রের মেমফিসে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উঁচু দিয়ে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড করেন আশিক চৌধুরী। গিনেসের greatest distance free fall with a banner শাখায় রেকর্ডটি ছিল ভারতের স্কাইডাইভার জিতিন বিজয়ানের। সে রেকর্ড গত এক জুলাই নিজের করে নেন আশিক। আশিক চৌধুরীর বাড়ি চাঁদপুরে। বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে।
স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। দুই হাজার সাত সালে স্নাতক শেষ করেই যোগ দেন দেশের বেসরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে। ছুটি ছাটায় ছুটে যেতেন রোমাঞ্চের টানে। সিঙ্গাপুরের আয়েশি জীবন আর এইচএসবিসির মতো প্রতিষ্ঠানের চাকরি ছেড়ে দেশ সেবায় নামা আশিক চৌধুরীকে নিয়ে তাই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা। আর বিনিয়োগ সম্মেলনে শত শত বিদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীকে ঢাকায় আনার সফলতায় নেট দুনিয়ায় প্রশংসায় ভাসছেন তিনি। News desk, hello Bangla.